এক এলাকায় কতগুলো ইঁদুর থাকতো। একটি বিড়াল সেই ইঁদুরদের ওপর অসহ্য জুলুম নির্যাতন করত। বিড়ালের এই জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে সমস্ত ইঁদুর একত্রিত হয়ে মহাসমাবেশ ডাকলো। তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো, আমরা আগামীকালকে সবাই মিলে একসাথে ওই বিড়ালটির ওপর হামলা করব। কেউ বলল, আমি বিড়ালের পা ধরবো, কেউ বলল ঘাড় ধরবো, আবার কেউ বলল আমি বিড়ালের লেজ ধরবো। এমন সময় ইঁদুর সর্দার সমস্ত ইঁদুরদেরকে লক্ষ্য করে বলল, ভাইয়েরা আমার, আপনারা সবাই বলছেন বিড়ালের পা ধরবেন, মাথা ধরবেন, হাত ধরবেন, ভালো কথা, কিন্তু বিড়ালের ম্যাও ধরবেন কে? ওই হিংস্র বিড়াল যখন আপনাদেরকে ধরার জন্য রাগান্বিত কণ্ঠে ম্যাও বলে উঠবে, ওই ম্যাওয়ের হুঙ্কার শুনে আপনারা কি নির্ভয়ে সাহস করে সেই ম্যাওটাকে কি ধরতে পারবেন? তখন কোনো ইঁদুর আর কথা বলে না। এতগুলো ইঁদুরের মধ্যে একটা বিড়ালও বিড়ালের ম্যাও ধরার সাহস পেল না। তখন ইঁদুর সর্দার বলল, বিড়ালের ম্যাও ধরতে না পারলে তার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে কোনো লাভ নাই।